আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম 2025 অংশগ্রহণ করতেছো, তোমাদের যাদের পৌরনীতি রয়েছে, পৌরনীতি দ্বিতীয় পত্র সাজেশনটা এখানে দিয়ে দিচ্ছি। আর এমসিকিউ তোমরা পেয়ে যাবে। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো যে কিভাবে ফ্রিতে, একেবারে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কীভাবে এমসিকিউ শিট নিবে। আমাদের কাছ থেকে পিডিএফ ফাইল আছে, পিডিএফ ফাইলটি কীভাবে নিবে ভিডিও শেষে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো প্রথমে তোমরা সাজেশনটা এখানে দেখে নাও, পৌরনীতি দ্বিতীয় পত্র সাজেশন প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় থেকে এখানে তোমাদের দেখো ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্ব, সরকার বিকাশ। তো এখানে তোমাদের যে যে পাঠগুলো তোমাদের পড়তে হবে, অর্থাৎ যে যে টপিকের আলোকে তোমাদের লেখাপড়া করতে হবে, এই টপিকগুলো তোমরা ভালো করে গুরুত্ব দিবে। এর ভিতর থেকে সিকিউ এমসিকিউ দুইটাই কমন পাবে। তো ভালো করে পড়ার চেষ্টা করব। উপমহাদেশে ব্রিটিশ শাসনের গুরুত্ব দিয়ে, তারপর ভারতীয় কাউন্সিল, তো তারপরে ভারতীয় কংগ্রেস, তারপর বঙ্গবন্ধু মুসলিম লীগ, বঙ্গবন্ধু রদ, তো এগুলো তোমরা পড়ার চেষ্টা করবে এখানে যে যে টপিকগুলো ধরা হয়েছে। তারপর দেখো দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ের মধ্যে দেখো পাকিস্তান থেকে তো দ্বিতীয় অধ্যায় থেকে এখানে তোমাদের যে যে টপিকগুলো ধরা হয়েছে সেই সেই টপিকগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করবে, তাহলে আশা করি এর ভিতর থেকে তোমাদের কমন থাকবে ইনশাল্লাহ। তো এই এখানে যে যে টপিকগুলো দেওয়া হয়েছে খুব গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবে। তার পরবর্তীতে চলে যাচ্ছি তৃতীয় অধ্যায়। দেখো তৃতীয় অধ্যায়ের মধ্যে তোমাদের যে যে টপিকগুলো এখানে ধরা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ টপিকগুলো কিন্তু ধরা হয়েছে। আর এই টপিকগুলো তোমরা পড়বে, কারণ সৃজনশীল বিষয় অবশ্যই তোমাদের সব কিছু জানা থাকতে হবে, তাহলে তোমরা লিখতে পারবে। আর না হয় যদি জানা না থাকে তাহলে কিন্তু লেখা কঠিন হয়ে যাবে তোমাদের জন্য। তারপর দেখো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় দেখো এখানে বাংলাদেশের সংবিধান থেকে এখানে তোমাদের পাঠগুলো, তোমাদের যে যে টপিকগুলো দেওয়া হয়েছে। তারপর সপ্তম অধ্যায়, তারপর সপ্তম অধ্যায় থেকে এখন তোমাদের যে যে টপিকগুলো দেওয়া হয়েছে সবগুলো পড়ার চেষ্টা করবে। তারপর দশম অধ্যায়, দশম অধ্যায় থেকে এখন তোমাদের দুর্নীতি, খাদ্য বদলে, ইভটিজিং, জলবায়ু পরিবর্তন, এগুলো তোমরা খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। তো এই ছিল আজকের সাজেশন। আর এমসিকিউ শিটটা কীভাবে পাবে সেটা আসলে তোমাদেরকে একটু দেখাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের এমসিকিউ শিট প্রয়োজন তোমরা ফেসবুকে চলে যাবে। ফেসবুকে চলে গিয়ে তোমরা ফেসবুকের সার্চ অপশনে লিখবে আমল ও আখলাক। দেখো এখানে বাংলাতে রয়েছে আমল ও আখলাক, এই লেখাটি লিখলে তারপর পোস্টের অপশনে গেলে সেখানে তোমরা এখানে পোস্ট পাবে, যে দেখতে পাবে যে পৌরনীতি দ্বিতীয় পত্র এমসিকিউ শিট। সেখান থেকে তোমরা পাসওয়ার্ড দেওয়া থাকবে, ফাইল দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে, খুব সহজে ফ্রিতে নিতে পারবে। তো।